আজ আমি বানাবো সবার পছন্দের কিমা চচুরি কিমা এটা মুরগির মাংস এখানে আছে সাড়ে তিনশো গ্রাম কিমা আর ইনগ্রেডিয়েন্টস আমি একটু বলে দিই আপনাদের এখানে নিচে সরষের তেল হলুদ লবণ পেঁয়াজ কুচি লঙ্কা জিরে একটু ভাজা লঙ্কা জাস্ট আদা গুঁড়ো করা আছে লেবুর রস একটু আলু কুচানো আর গোলমরিচের গুঁড়ো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি প্রথমে বলি আমার তেলটা গরম হয়ে গেছে একটু হলুদ দিচ্ছি প্রথমেই মাংসটা আমি ফ্রাই করে নেব এখানে একটু আমি কাঁচা লঙ্কা কুচি দেব এই লঙ্কা কিন্তু আমার বাগানের লঙ্কা আর এই লঙ্কাগুলো আপনাদেরকে আমি আগেও তুলে ধরেছি খুব ঝাল এগুলো তো এখানে বলে ডালে আমরা তো বলি গোল লঙ্কা এগুলো তিস্তা ব্যারেজ থেকে আনা হয়েছে তো এটা একটু আমি কুচিয়ে দেবো অ্যাকচুয়ালি মাংসের কিমাটাতে একটু ঝাল না হলে ভালো লাগে না মাংসগুলো ভাজা হয়ে গেছে তুলে নেবো ওই তেলে আমি একটু আলুগুলো ফ্রাই করে নেব আলুগুলো ভাজা হয়ে গেছে এর মধ্যেই তুলে নেবো আমারই কড়াটা

পরে ছি লঙ্কা ধীরে গুঁড়ো মশলাটা যাতে না পড়ে যায় জন্য একটু জল দেবো মশলাটা একটু হাত ভাজা হয়েছে এরপরে আমি আলু আর মাংসটা কিমাটা একসঙ্গে দিয়ে দেবো আর জল লাগবে না এর মধ্যেই কষতে কষতে এটা হয়ে যাবে

গোলমরিচের গুঁড়ো গরম মশলা এরপরে অল্প লেবু রস বন্ধুরা আপনাদের কাছে আমার একটা অনুরোধ যারা নতুন রাঁধুনি নতুন রান্না শিখছে তাদেরকে আমি একটাই কথা বলবো আমার এই রেসিপিগুলো যেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরি প্রত্যেকটা রেসিপি স্টেপ বাই স্টেপ আপনারা যদি ফলো করেন তাহলে কোনো অসুবিধা হবে না হয়তো প্রথমবার একটু অসুবিধা হবে সেকেন্ড টাইম হাতে নাতে প্র্যাকটিক্যাল করলে ওটা আর হবে না বন্ধুরা আজকে এই রান্নাটা আমার পুরোপুরিভাবে হয়ে গেছে বন্ধুরা আজকে আমার উপস্থাপনা ছিল মাংসের কিমা চচ্চড়ি এটা মুরগি মাংস খাসি মাংসেরও হয় আমি আজকে মুরগি মাংস করে দেখালাম আর এটা অবশ্যই রুটি বা পরোটা দিয়ে বেশি খেতে ভালো লাগে যারা ভাত পছন্দ করে তারা খেতে পারে কিন্তু রুটি পরোটাতে এটা ভীষণ ভালো খেতে লাগে তো আমি একটা রুটির ছেড়ে আপনাদেরকে দেখাচ্ছি আপনাদের কাছে অনুরোধ থাকলো অবশ্যই আপনারা এটা একটা ট্রাই করবেন একবার আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যদি নিত্য নতুন কোনো রেসিপি জানতে চান সেটাও কমেন্ট করে জানাবেন আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে নিতলীয় কিচেনের কাছ থেকে